সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সমীপে আমার এবারের নিবেদন একটি নির্বাচনী কবিতা। কবিতাটির শিরোনাম জননেতা ডক্টর এম এ কাইয়ুম ভাই। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। সুদীর্ঘ বছর পরে সারা বাংলার ঘরে ঘরে আসছে বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ। ভাটারা, বাড্ডা, রামপুরা, হাতিরঝিল মিলে ঢাকা এগারো আসন। ধানের শীষের প্রার্থী জননেতা ডক্টর এম এ কাইয়ুম ভাই। দল মত নির্বিশেষে এবার পণ করেছি সবাই মিলে ভোট দিব ধানের শীষে। কাইয়ুম ভাই যোগ্য লোক, বারো তারিখের নির্বাচনে জয়ের মালা তারই হোক। ছাত্র রাজনীতির দীর্ঘ পথ পরিক্রমায় রাজপথের একজন আদর্শিক ও লড়াকু জিয়ার সৈনিক, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার স্নেহভাজন তথা দেশনায়ক জনাব তারেক রহমানের বিশ্বস্ত ধানের শীষের প্রার্থী আমাদের কাইয়ুম ভাই। এবারের নির্বাচনে স্বাধীনতা বিরোধী মব কালচারে আসক্ত অপশক্তিকে হটিয়ে অত্র এলাকার জনপ্রতিনিধি হিসেবে প্রিয় গুণী কাইয়ুম ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করা চাই। পূর্ব ঢাকার উন্নয়নে কাইয়ুম ভাইয়ের কোনো বিকল্পই নাই। রক্তে জেতা লাল সবুজের এই স্বাধীন বাংলার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের রূপকার শহীদ জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত গণতন্ত্রের মা, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহধন্য দেশনায়ক জনাব তারেক রহমানের স্বপ্ন পূরণের একজন অকুতোভয়ী সহযোদ্ধা তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সুযোগ্য বিপ্লবী নেতা, কারো সাথে আপোষ করেননি কখনো। তিনি আমাদের প্রিয় গুণী কাইয়ুম ভাই, যিনি ধানের শীষের আজকের যোগ্য প্রার্থী, অত্র এলাকার সূর্য সন্তান, মাটি ও মানুষের নেতা, আমাদের ডক্টর এম এ কাইয়ুম ভাই। সকল দেশ বিরোধী ষড়যন্ত্র রুখে আগামী বারো তারিখের জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে সবাই মিলে দলে দলে ধানের শীষে ভোট দিব। তাই মনে রাখবেন, এবার ধানের শীষের জয় না হলে স্বাধীনতা বিরোধীরা এই স্বাধীন সোনার বাংলাকে তছনছ করে দিবে। সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত, শফিউর, আসাদ, নূর হোসেন, আবু সাইদ, মুগ্ধ, ওসমান হাদি সহ লাখো শহীদানগণের বিদেহী আত্মা চিৎকার করে আমাদের ধিক্কার দিবে। তাই আসুন বন্ধুগণ, আগামী বারো তারিখের জাতীয় সংসদ নির্বাচনে ভাটারা, বাড্ডা, রামপুরা, হাতিরঝিল, ঢাকা এগারো আসনে ধানের শীষে ভোট প্রদান করে ডক্টর এম এ কাইয়ুম ভাইকে জয়যুক্ত করে অত্র এলাকা তথা দেশ উন্নয়নে কাজ করার সুযোগ প্রদান করি। রাজাকার তথা মব কালচারে আসক্তদের হটিয়ে দেশনায়ক জনাব তারেক রহমানের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ি। ইনশাল্লাহ এবার জয় হবে নিশ্চয় ধানের শীষের। বারো তারিখের জাতীয় সংসদ নির্বাচনের সারাদিন সকল বিভেদ ভুলে, পরাণ খুলে, স্বাধীনতা বিরোধীদের দিকে আঙুল তুলে ভাটারা, বাড্ডা, রামপুরা, হাতির ঝিলবাসী সকলে মিলে আমাদের নয়নের মণি ডক্টর এম এ কাইয়ুম ভাইকে ধানের শীষে ভোট দিন। সকলকে অসংখ্য সাধুবাদ ও বিপ্লবী অভিনন্দন অবিরাম।